আয়াত ১২। হুয়াল্লাযী ইউরীকুমুল বারকা খাউফান ওয়া তামাআন ওয়া ইউনশিউস সাহাবাত সিকাল। অনুবাদ: তিনিই তোমাদেরকে দেখান বিজলি ভয় ও আশা আকাঙ্ক্ষারূপে এবং তিনিই সৃষ্টি করেন ভারী মেঘ। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহ তাআলাই তোমাদেরকে বিদ্যুৎ প্রদর্শন করান। এটা মানুষের জন্য ভয়েরও কারণ হতে পারে, কারণ এটা যে জায়গায় পতিত হয় সবকিছু জ্বালিয়ে ছাইভস্ম করে দেয়। আবার এটা আশার সঞ্চারও করে যে বিদ্যুৎ চমকানোর পর বৃষ্টি হবে, যা মানুষ ও জীবজন্তুর জীবনে অবলম্বন। ইবনে কাসির বলেন, আল্লাহ তাআলাই বড় বড় ভারী মেঘমালা উত্থিত করেন, এরপর স্বীয় ফয়সালা ও তকদির অনুযায়ী যথা ইচ্ছা তা বর্ষণ করেন। কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, এখানে মুসাফিরের জন্য কষ্টের ভয় এবং মুকিম বা স্থায়ীভাবে বসবাসকারীর জন্য আশার বৃষ্টি ও রহমতের কারণ বলা হয়েছে। ইবনে কাসির, আত-তাফসিরুস সাহিহ।
আয়াত ১৩।
ويسبح الرعد بحمده والملائكة من خيفته ويرسل الصواعق فيصيب بها من يشاء وهم يجادلون في الله وهو شديد المحال।
অনুবাদ: আর রাদ তার সব প্রশংসা, মহিমা ও পবিত্রতা ঘোষণা করে এবং ফেরেশতাগণও তাই করে তার ভয়ে। আর তিনি গর্জনকারী বজ্র পাঠান, অতঃপর যাকে ইচ্ছে তা দ্বারা আঘাত করেন এবং তারা আল্লাহ সম্বন্ধে বিতণ্ডা করে, আর তিনি শক্তিতে প্রবল, শাস্তিতে কঠোর। তাফসির। অর্থাৎ রাদ আল্লাহ তাআলার প্রশংসা ও কৃতজ্ঞতার তাসবিহ পাঠ করে এবং ফেরেশতাগণও তাই করে তার ভয়ে। মুজাহিদ বলেন, রাদ বলে যদি মেঘের গর্জন বুঝা হয়, তবে এই তাসবিহ পাঠ করার অর্থ হবে আল্লাহ তাতে জীবন সৃষ্টি করেন। কুরতুবী। অথবা এটা ওই তাসবিহ যা কুরআনুল করিমের অন্য এক আয়াতে উল্লিখিত রয়েছে যে সপ্ত আকাশ, পৃথিবী এবং ওদের অন্তর্বর্তী সব কিছুই তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং এমন কিছুই নেই যা তার সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করে না, কিন্তু তাদের পবিত্রতা ও মহিমা ঘোষণা তোমরা অনুধাবন করতে পারো না। সূরা আল ইসরা ৪৪। ইবনে কাসির। কোনো কোনো হাদিসে এসেছে যে বৃষ্টি বর্ষণের কাজে নিযুক্ত ফেরেশতার নাম রাদ। দেখুন তিরমিজি ৩১১৭। এই অর্থে তাসবিহ পাঠ করার মানে সুস্পষ্ট।
হাদিসে এসেছে, এক প্রতাপশালী লোকের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে পাঠালে সেই লোক বলল, কে আল্লাহর রসুল? আল্লাহ কি সোনার না রূপার নাকি পিতলের? এভাবে তিনবার সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠানো লোককে বলে পাঠাল। শেষ পর্যন্ত আল্লাহ তার উপর আকাশ থেকে বজ্রপাত করালেন, ফলে তার মাথা গুঁড়িয়ে যায়। তখন এই আয়াত নাজিল হয়। ইবনে আবি আসিম, আস-সুন্নাহ ৬৯২। এখানে মিহালি শব্দটি মিমের নিচে কাসরাহ বা জের যোগে, যার অর্থ কৌশল, শক্তি, সামর্থ্য ইত্যাদি। বাগাউই। শব্দটির বিভিন্ন অর্থ অনুসারে আয়াতের অর্থ দাঁড়ায়, তারা আল্লাহ তাআলার তাওহীদের ব্যাপারে পারস্পরিক কলহ, বিবাদ ও তর্কবিতর্কে লিপ্ত রয়েছে, অথচ আল্লাহ তাআলা শক্তিশালী কৌশলকারী, মুয়াসসার। তার সামনে সবার চাতুরি অচল। যে কোনো সময় যে কারো বিরুদ্ধে যে কোনো কৌশল তিনি এমন পদ্ধতিতে ব্যবহার করতে পারেন যে আঘাত আসার এক মুহূর্ত আগেও সে জানতে পারে না কখন কোন দিক থেকে তার ওপর আঘাত আসছে। এ ধরনের একচ্ছত্র শক্তিশালী সত্তা সম্পর্কে যারা না ভেবে চিনতে এমনি হালকাভাবে আজেবাজে কথা বলে, তাদের কে বুদ্ধিমান বলতে পারে? তার ক্ষমতা ও কৌশল সম্পর্কে কারও কোনো সন্দেহ থাকা উচিত নয়। তিনি যখন ইচ্ছে তাই করতে পারেন, তার পাকড়াও থেকে কেউই পালিয়ে যেতে পারবে না। সাদি। সুতরাং যদি তিনিই কেবল বান্দাদের জন্য বৃষ্টি নিয়ে আসেন, তাদের জন্য রিজিকের মৌলিক ব্যবস্থাপনা করেন, তিনিই যদি তাদের সমস্ত কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করেন, সমস্ত বড় বড় সৃষ্টি যেগুলো বান্দাদের মনে ভীতির উদ্রেক করে এবং বিরক্তির সঞ্চার করে, তারাও যদি তাকেই ভয় পায়, তবে তিনিই সবচেয়ে বেশি শক্তিমান। একমাত্র তিনিই ইবাদত পাওয়ার উপযুক্ত, আর তাই পরবর্তী আয়াতে তাকে ডাকার কথা বলা হয়েছে। সাদি।